দর্শক, ডিআরবি নিউজ এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবের সামনে।
দাবিতে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম মিন্টু, জেলা যুবদলের সংগ্রামী সভাপতি নাজমুল আলম নাজু সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা এবং প্রিয় প্রেস ক্লাব এলাকাবাসী, সকলকে আমি জানাচ্ছি রংপুর মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
প্রেস ক্লাবের সামনে কিন্তু এই মুহূর্তে একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, যেটি হচ্ছে জিয়া পরিবারের অন্যতম সদস্য, নীলফামারী জেলার কৃতি সন্তান ও নীলফামারী এক আসনের সাবেক সদস্য, সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের প্রহসনের সকল মিথ্যা মামলা ও প্রত্যাহার পূর্বক নিঃশর্ত মুক্তির দাবিতে কিন্তু রংপুরের সম্মিলিত পেশাজীবী, রংপুরস্থ নীলফামারীবাসী সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে কিন্তু মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় রংপুরবাসী, আপনারা সকলে জানেন যে গত 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, সেই ক্ষেত্রটি দীর্ঘ প্রায় 17 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ তৈরি করেছিল।
দর্শক, আপনারা দেখছেন সরাসরি রংপুর প্রেস ক্লাবের সামনে কিন্তু এই মুহূর্তে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশ অ্যাবের ব্যানার ও রংপুরস্থ নীলফামারীবাসীর উদ্যোগে কিন্তু মানববন্ধন তারা পালন করছেন।
কিন্তু সেই 5ই আগস্টে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দেশ থেকে পালিয়ে গেলেও আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দের নামে যে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা করা হয়েছিল, সেই মামলাগুলো উত্তোলন করার জন্য বা প্রত্যাহার করার জন্য
তারা যে বিষয়টি নিয়ে মানববন্ধন পালন করছেন তা হচ্ছে জিয়া পরিবারের অন্যতম সদস্য, অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার বাংলাদেশ অ্যাবের সাবেক মহাসচিব ও নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনের কিন্তু
বর্তমান সরকার কোনো কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত গ্রহণ করেনি। তারই ধারাবাহিকতায় আমাদের এই প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে যখন মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করা হয়, যখন ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করা অবস্থায় তার সহধর্মিণী যখন মৃত্যুবরণ করে, তার সেই সহধর্মিণীকে সেই ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন মাটিটি পর্যন্ত দিতে পারেনি।
মিথ্যা মামলা প্রত্যাহারপূর্বক এবং নিঃস্বার্থ মুক্তির দাবিতে তারা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছেন।
বন্ধুরা আমার, আজকে এই মুক্ত বাংলাদেশে দাঁড়িয়েও আমাদের সেই প্রিয় নেতাকে জেল হাজতে আবদ্ধ অবস্থায় থাকতে হচ্ছে। এটি অত্যন্ত দুঃখজনক, এটি অত্যন্ত উদ্বেগজনক। তাই আজকের এই মানববন্ধন থেকে বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের সেই প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিনকে অবিলম্বে মুক্ত করে তার যত মিথ্যা মামলা আছে প্রতিটি মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তা না হলে
দর্শক, আমরা কিন্তু এই মানববন্ধনে দাঁড়ানো মানুষের সাথে কথা বলবো। এই মুহূর্তে আমরা একজনের সাথে যুক্ত হচ্ছি। আপনারা এখানে আজকে কি কি উদ্যোগে মানববন্ধন করছেন, কি বিষয়টি?
আমরা আসলে মূলত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগিনা 111 ফখরুদ্দিন মঈনুদ্দিন যে সরকার ছিল, এই সরকারের ষড়যন্ত্রের শিকার। দীর্ঘ 17 বছর পর বৈষম্যহীন বাংলাদেশে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাই দেশের মাটিতে পা রেখে তিনি আইনের উপর পূর্ণ আস্থা রেখে আত্মসমর্পণ করলে বিগত সরকারের যে দোসররা এখনও বিভিন্ন অফিস আদালতে রয়েছে তারা তাকে জামিন না মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করে। এরই ধারাবাহিকতায় তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে
যারা দাঁড়িয়েছেন তারা কিন্তু দাবি করছেন 24 ঘন্টার মধ্যে প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরীর মুক্তির দাবি না হলে তারা আরো কঠোর কর্মসূচির ঘোষণা দিবেন।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন, যার উদ্যোগে অক্লান্ত পরিশ্রমে আজকের এই মানববন্ধন কর্মসূচি আয়োজন করা হয়েছে। আজকের এই মানববন্ধন কর্মসূচির সমন্বয়ক, সেই সাথে আজকে এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি ডক্টর মোস্তাহেদ হোসেন ফায়ার, ডক্টর মোস্তাহেদ হোসেন ফায়ার ভাইকে তার বক্তব্য সাধারণ সম্পাদক এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ।
দর্শক, আপনারা যারা আবারও যুক্ত হয়েছেন, নতুন করে যুক্ত হয়েছেন, তাদের সকলে অবগতির জন্য জানাচ্ছি, জিয়া পরিবারের অন্যতম সদস্য, অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার অ্যাপ এবং নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশল শাহরিন ইসলাম তুহিনের নিঃস্বার্থ মুক্তির দাবিতে কিন্তু সম্মিলিত পেশাজীবী সংগঠন রংপুরস্থ নীলফামারীবাসী সহ বেশ কয়েকটি ব্যানারে কিন্তু তারা এখানে মানববন্ধন করছেন। তা যেমনটি দাবি করছেন,
শহীদুল ইসলাম নিজু ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ,
প্রকৌশলী শাহরিন ইসলাম ষড়যন্ত্রের শিকার, তিনি গ্রেফতার হয়েছেন,
বিভিন্ন পেশাজীবী সংগঠনের
মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন এবং তার এই
আপনারা জানেন আমাদের তুহিন ভাই সাবেক এমপি, জিয়া পরিবারের অন্যতম সদস্য এবং আমাদের পেশাজীবীদের অহংকার তৎকালীন ফ্যাসিস্ট সরকার 17 দিনে আমাদের ডোমার ডিমলায় হাজারো চেষ্টা করেও ডোমার ডিমলার মানুষের কাছ থেকে তার বিরুদ্ধে একটি অভিযোগ নিতে পারে নাই।
মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে কিন্তু তারা মানববন্ধন করছেন এবং এই মানববন্ধনের মাধ্যমে আজ সরকারকে তারা এই বার্তা দিয়ে দিতে চান, 24 ঘন্টার মধ্যে তার মুক্তি না হলে কিন্তু তারা কঠোর কর্মসূচি দিবেন বলে জানিয়েছেন।
পরবর্তীতে দেখা গেল সে জাতীয় রাজস্ব বোর্ড ওর সুযোগকে ব্যবহার করে তুহিন ভাইয়ের বিরুদ্ধে তিনটি মিথ্যা মামলা দায়ের করেছিল এবং খুব তাড়াতাড়ি দেখা যায় 7 সালে মামলা দায়ের করার পর 8 সালে তিনটি মামলায় তাকে সাজা দিয়ে দেয় আদালতকে অবৈধভাবে প্রভাবিত করে। আমরা এদের জন্য সে দীর্ঘ 18 বছর দেশে আসতে পারে নাই। আপনারা ইতিপূর্বে শুনেছেন আমাদের ভাবি তার সহধর্মিণী মারা গিয়েছিল, তখন তিনি দেশে এসে তার জানাজা অ্যাটেন্ড করতে পারেন নাই। আমরা নীলফামারীবাসী তথা সকল পেশাজীবী সংগঠন তার মতো একজন সৎ, নিষ্ঠাবান এবং অতিশয় ভদ্র মানুষ যিনি একসময় একদিকে ইঞ্জিনিয়ার, অন্যদিকে জাম্বিয়ার একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, তার মতো একজন শিক্ষিত মানুষকে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার সকল মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে তার মুক্তি দাবি করছি। এইভাবে এজন্য আপনারা, আমরা সবাই জানেন যে আমাদের গ্রেটার রংপুরে উনি একমাত্র অভিভাবক, উনি সামনে ভবিষ্যতে আমাদের রংপুরে হাল ধরবেন। এর জন্য আমরা
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং নতুন করে যারা আবারও যুক্ত হয়েছেন তাদের অবগতির জন্য বলি, প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে তা হচ্ছে জিয়া পরিবারের অন্যতম সদস্য, নীলফামারী জেলার কৃতি সন্তান ও নীলফামারী ১ আসনের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন এর বিরুদ্ধে প্রহসনের সকল মিথ্যা মামলা ও প্রত্যাহারপূর্বক নিঃস্বার্থ মুক্তির দাবিতে মানববন্ধন করছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যানারে।
এই প্রোগ্রামের ব্যবস্থা করেছি। যারা অবিলম্বে মুক্তি না দিলে নীলফামারীবাসী আমরা সকল মিথ্যা মামলা প্রত্যাহার হয়
যেমনটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, রংপুরস্থ নীলফামারীবাসী অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স এবং সম্মিলিত পেশাজীবী সংগঠন সহ বেশ কয়েকটি সংগঠনের উদ্যোগে কিন্তু এই মানববন্ধন পালিত হচ্ছে।
এগিয়ে আসবেন এই বলে। বর্তমান সরকার যে বৈষম্যমূলক আচরণ করছে আপনারা তারই প্রমাণ দেখছেন তুহিন ভাইয়ের ক্ষেত্রে। এই একই মামলায় তৎকালীন শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার জেলে কিন্তু যায় নাই, তারা হাজিরা দিয়ে ওই দিনেই জামিন নিয়ে বের হয়ে গিয়েছিল। কিন্তু আজকেও অনেকে জামিন হচ্ছে, কিন্তু আমাদের তুহিন ভাই তার মিথ্যা মামলা, তার এই মিথ্যা মামলাগুলোর জন্য তাকে জেলে যেতে হয়েছে। আমরা চাই না যে আমাদের সারা দেশের বিএনপির নেতাকর্মীদের উপর এই মতো বৈষম্যমূলক আচরণ চলুক। কেননা আমরা বৈষম্যের জন্য আন্দোলন করেছি, বৈষম্য দূর করার জন্য, কিন্তু দেখা গেল যে কিছু লোক সরাসরি কারাগারে গিয়ে জামিন নিয়ে বের হয়ে যায়, আর আমাদের বিএনপির নেতারা তাদের জেলে যেতে হয়। এটা কখনোই মেনে নেওয়া যায় না। সম্মানিত বন্ধুগণ, আপনারা কাজেই সজাগ থাকবেন, ভবিষ্যতে আমাদের আর কোনো নেতা কর্মীর সাথে এরকম দুর্দশা না হয় এবং এরকম বঞ্চনার শিকার না হয়।
দর্শক, আপনারা এতক্ষণ যুক্ত ছিলেন ডিআরবি নিউজের সাথে এবং আপনারা নিশ্চয়ই দেখলেন এই মুহূর্তে কিন্তু রংপুর প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে তা হচ্ছে প্রকৌশলী শাহরিন ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং নিঃস্বার্থ মুক্তির দাবিতে কিন্তু মানববন্ধন করছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে নীলফামারীস্থ, যেমন নীলফামারীস্থ
আপনারা সবাই এর জন্য সবাই আজকের এই অনুষ্ঠানে এই রোদের মধ্যে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রংপুরবাসী। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।